এরও বহু কালার আছে। তত্ত্ব হোক ঘরে 300 টাকা।
300 টাকা। 300 টাকা থেকে স্টার্ট বলছেন।
হ্যাঁ, 300 টাকা থেকে 350-র মধ্যে। আরেকটা আছে বডি প্লেন। পাড়ের দিকটা বড় পাড়, এই যে এই আইটেমটা উঠেছে দেখেন, এরও কালার কটন খাদির মধ্যে প্রিন্ট আছে। এগুলো সবই আপনার 300 থেকে 350-র মধ্যে আসবে।
এটা কি
ব্লাউজ উইথ ব্লাউজ পিস সমেত। হ্যাঁ, ঠিক আছে।
With blouse piece.
এটা
নমস্কার, সস্তার বাজারে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা যাদবপুর 8B ঠিক অপোজিট দিকে দেবনাথ শাড়ি সেন্টারে আসলাম। চলুন দেখা করা যাক, কথা বলে নিই।
নমস্কার নমস্কার, দেবাশিস দেবনাথ, আর আমার
নমস্কার, আপনার নাম? আচ্ছা, ওদিকে তাকিয়ে বলুন।
শপের নাম দেবনাথ শাড়ি সেন্টার।
আচ্ছা,
আর আমাদের প্রতিষ্ঠানটা 30 বছরে, হ্যাঁ 30 বছরে বাবা শুরু করেছে, তারপর আমি ক্যারি অন করছি, এই 10 বছর হলো আমি ক্যারি অন করছি।
এই প্রতিষ্ঠানটা 30 বছরের। আচ্ছা, 10 বছর ধরে আপনি ক্যারি অন করছেন। এই প্রতিষ্ঠানটা 30 বছরের, ঠিক যাদবপুর 8Bর উল্টো দিকে দেবনাথ শাড়ি সেন্টার। চলুন আজকে শাড়ি দেখা যাক কি কি আছে, কি কি দেখাচ্ছেন আপনি আজকে।
আচ্ছা, আমার ফার্স্ট অফ অল এখন যে সামার কালেকশন, যেটা এখন ফিউচার সামার যে আসছে, পরপর একটু দেখাবো, ঠিক আছে।
হুম হুম দেখতে থাকবো পরপর। ফার্স্ট এখন সামার এসে গেছে, শীত চলে গেছে, সামার এসে গেছে, তো আমরা সেই, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, সামারের যেটা হচ্ছে কটনের আইটেম বেশি চলে। কটনের যেই হ্যান্ডলুম বলেন, ছাপার শাড়ি, নানান রকম কটনের। তো এখনকার দিনে মেয়েরা আর কি ছাপার থেকে প্রিফার করে কটনের হ্যান্ডলুম, সেই পারপাসটা আমি দেখাচ্ছি।
দেখান তাহলে,
হ্যাঁ, একটা একটা করে।
চলুন।
যেরকম ফার্স্ট অফ অল এটা উইথ ব্লাউজ পিস সমেত। হ্যাঁ, ঠিক আছে।
উইথ ব্লাউজ পিস।
এটা কটা কালার দেখাচ্ছি আপনাকে।
এটা একটু ওদিক থেকে একটু ধরুন ক্যামেরায়, তাহলে দেখিয়ে দেওয়া যাবে দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এই এটা হচ্ছে পুরোটাই ছোট ছোট স্টেপ ফুল, এর ব্লাউজ পিস হবে।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে তাই তো?
হ্যাঁ
ঠিক আছে। পুরো কটনের উপরে শিউলি ফুল, যেটা শিউলি ফুলে পুরো কটনের উপরে প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট আছে, হ্যান্ড প্রিন্ট আছে। হ্যাঁ,
এটা blouse piece, with blouse piece. Price কত বলছেন?
এগুলো 300 থেকে 350-র মধ্যে আসবে।
300 থেকে 350-র মধ্যে।
আমি যা দেখাচ্ছি এখন কটনে হ্যান্ডলুমে, এগুলো 300 350 রেঞ্জেরই দেখাবো।
হুম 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 ঠিক আছে, নেক্সট দেখি।
হ্যাঁ, আচ্ছা, এটার কালার আমি দুটো একটা দেখাই। ডিপ লাইট সব আসবে।
এটার কালার এটা হবে, এটা অ্যাশ কালার।
আমার প্রত্যেকটা আইটেমে 10টা থেকে 15টা করে কালার পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
ঠিক আছে, ব্ল্যাক থেকে, হ্যাঁ, কালার আপনি কালার অপশন অনেক পাবেন, লাইট ডিপ।
এটা কাঁচা হলুদ, যেটা সদ্য বাসন্তী পুজো গেল। হ্যাঁ, এটাও বেশ ইউনিক কালার।
হ্যাঁ,
অনেকগুলো কালার আছে, আপনারা আসুন একবার, এসে দেখে যান। ঠিক আছে।
সবার আগে আপনাদেরকে শপে আসতে হবে, এসে আপনারাও নিজেরা ক্যামেরায় সবকিছু অনেক হয় না, কোয়ালিটির ব্যাপার থাকে, কোয়ালিটি আপনারা নিজেরা এসে দেখবেন, আশা করি ভালো লাগবে।
হুম হুম ঠিক আছে, নেক্সট কি আছে?
নেক্সট আরেকটা আইটেম, এই কটন খাদির মধ্যে আপনারা নিজেরা এসে দেখবেন, আশা করি ভালো লাগবে।
ঠিক, নেক্সট কি আছে?
নেক্সট আরেকটা আইটেম, এই কটন খাদির মধ্যে
আচ্ছা,
মধুবনী প্রিন্ট।
মধুবনী প্রিন্ট।
এটা খুবই অনেকজনই কমন আইটেম, আর চাহিদা আছে এটা।
এটা একটু ধরি আমি, তাহলে ক্যামেরায় দেখতে পারবেন। মধুবনী প্রিন্টের উপরে
হ্যাঁ, মধুবনী প্রিন্টের মধ্যে এরও কালার আছে। আমি প্রত্যেকটা শাড়ির আমি বারবার বলছি আপনার 10 থেকে 15টা করে কালার পাবেন।
কালার আছে।
আমি কিছু কালার অপশন দেখাচ্ছি। একটু আনকমন কালার বলেন আমার কাছে পাবেন, স্টক ওয়াইজ পাবেন। এক কালারে 10 পিস 15 পিস যদি লাগে আমাকে অর্ডার দিয়ে সেগুলো হয় আমাদের।
আপনাকে শাড়ির ডিজাইন দেখালে আপনি এনে দিতে পারবেন?
হ্যাঁ, সেগুলো আমরা করি। শাড়ি যে কোনো ডিজাইন দেবে, আশা করি এক সপ্তাহের মধ্যে এনে দেওয়ার চেষ্টা, ডেলিভারি দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, আপনি ডেলিভারি দিয়ে দেবেন। ঠিক আছে। আচ্ছা, এই মধুবনীগুলোর ব্লাউজ পিস আছে নিশ্চয়ই?
সবই আমি কটন খাদির মধ্যেই সবই ব্লাউজ পিস থাকে।
হ্যাঁ, এটার প্রাইস কত পড়ছে?
এই 300 থেকে 350 মধ্যে।
300 থেকে, এই রেঞ্জটা 300 থেকে 350 রেঞ্জে আমরা এখন দেখছি মধুবনী কটন মধুবনী।
হুম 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 হুম।
ঠিক আছে, নেক্সটটা কি আছে দেখি।
তার নেক্সট আপনি আইটেম, এগুলো স্টাইপ খাদি।
নেক্সট কি কালেকশন? স্ট্রাইপ খাদি।
হ্যাঁ, এগুলো কটনের মধ্যে আছে, এগুলো খুবই কমন আইটেম। তাও আমি দেখ,
এগুলোর প্রাইস কি একটু ধরো এটা, তাহলে দর্শকদের দেখিয়ে দেওয়া যেতে পারে।
হ্যাঁ একটা দেখাই,
পুরোটা খোলা। হ্যাঁ, এই যে স্ট্রাইপ খাদি, খুবই সুন্দর, খুবই এলিগেন্ট লুক একটা।
এই যে
এটারও প্রাইস 350-র মধ্যে।
এরও 300-র মধ্যে এগুলো আছে।
আচ্ছা, এটা কি কালার ভ্যারাইটি দেখাচ্ছেন আপনি?
এরও কালার আছে,
বটল গ্রিন, এটা সবুজ। হ্যাঁ,
এরও কালার অনেকগুলো আছে, আমি দেখাই। কালার আমার কাছে বলছি তো 10টা পাবেনই, মিনিমাম 10 থেকে 15টা আমার কালার পাবেন প্রত্যেকটা আইটেমে। এই দেখেন,
খুবই সুন্দর, খুবই সুন্দর।
10 থেকে 15টা প্রত্যেকটা আইটেমে কালার।
ঠিক আছে।
আরো কালার ওখানেও রয়েছে, দেখিয়ে দেন। ওই বান্ডেলটা দে, আইটেম দেখাই। খুবই ঠেসে কটন খাদির মধ্যে ঠেস ডিজাইন, ঠিক আছে। এরও আপনার ঠিক আছে, এরও কালার আমার অপশন পাবেন।
আচ্ছা,
বা এই দেখেন কটনের আছে, পিওর কটন আছে।
পিওর কটন। আচ্ছা, এটার প্রাইস কিরকম আছে?
এরও আরো কালেকশন আছে। এ সবই আমি এখনো যা যা দেখাই 300 থেকে 350-র মধ্যে।
300 থেকে 350-র মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, এটা কিন্তু হোলসেল প্রাইস। যারা খুচরো নিতে চাইছেন তাদের জন্য সুবিধা আছে, আপনারা আসুন 8 বির ঠিক উল্টো দিকে, দেবনাথ শাড়ি সেন্টার।
না, আমার শপে আসুন, আপনি যতটা পারবো। আপনার সব থেকে বড় হচ্ছে ব্যবসাটা না, ব্যবসার থেকে হচ্ছে আমি কাস্টমারের সাথে সম্পর্ক তৈরি করার খুবই চেষ্টা করি, সেটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা,
হ্যাঁ, আসবেন, হ্যাঁ, বেটার ব্যবহার পাবেন।
দেখে যান।
দেখেন শাড়ি সবাই বেচে, কিন্তু ব্যবহার আর ইয়েটাই সব থেকে বড় মেন বিষয়। আর আমাদের প্রতিষ্ঠানের সব থেকে কি আইটেম, প্রত্যেকটা আইটেমে সঠিক জিনিস সঠিক দামে পাওয়াটাই হচ্ছে প্রতিষ্ঠানের আমার কাজ এই প্রতিষ্ঠানে।
আচ্ছা, এটার ব্লাউজ পিস আছে নিশ্চয়ই?
হ্যাঁ, এগুলো ব্লাউজ পিস।
এতক্ষণ ধরে যে কটা শাড়ি দেখলাম সব কটারই দাদা ব্লাউজ পিস দিয়ে দেখাচ্ছেন, আর সবগুলোর রেঞ্জ 300 থেকে 350-র মধ্যে।
হ্যাঁ, সব কটা 6 মিটারে, হ্যাঁ সব 6 মিটারে কাপড়। হ্যাঁ, এই একটা মাসে এই সরস্বতী পূজা গেল, হ্যাঁ, এটা খুব পপুলার আইটেম ছিল, লিলেনের মধ্যে গোল্ডেন পাড়। এর একটা বড় পাড় হয়, এটা কোথায় গেল ছোট পাড়গুলো? এই দেখেন, এটা একটা ছোট পাড় দিয়ে আসে
এগুলোর প্রাইস সেই একই।
একই, ছোট পাড়, আরো কিছু কিছু বহু আইটেম আছে। এগুলো হচ্ছে প্লেন খাদি। এরও বহু কালার আছে, একটু দেখিয়ে দেন।
দেখি একটু ওইগুলো। হ্যাঁ,
এই হচ্ছে টিস্যু,
টিস্যু,
টিস্যু। এটা টিস্যুটা আমার দু রকমের আছে টিস্যু। এইটা আছে 300 একটু বেটার আমার, সেটাও দেখাবো। টিস্যুরও আমি বারবার বলছি, প্রত্যেকটা আইটেমে আপনি 10 থেকে 15টা কালার পাবেন। এগুলো টিস্যুর কালার, এটা হচ্ছে 300 থেকে 350। আরেকটা হ্যাঁ, ব্লাউজ পিস সেম জিনিস।
ব্লাউজ পিস আছে নিশ্চয়ই এটা? ঠিক আছে।
কোয়ালিটি বেটার,
এটা একটু কোয়ালিটিটা বেটার বলছেন।
বেটার আছে। এটা হচ্ছে 500 থেকে 550-র মধ্যে এর কাপড়। এটারও আমাদের, এটারও চাহিদা আছে, এটারও আছে। এগুলো হচ্ছে 500 থেকে 550-র মধ্যে। পিওর কটন টিস্যু আছে।
এগুলো 500-র রেঞ্জে আছে। এর আগের যেটা দেখলাম সেটা 300 থেকে 350-র রেঞ্জে ছিল। এটা কেন, কারণটা কি?
বহু কাজ, এটা কটনের ভাগ বেশি আছে।
কটনের, এটা আপনাদের সুতোর কাউন্টের উপরে নির্ভর করে, দামটা ভ্যারি করে।
হ্যাঁ, সুতোর কাউন্টের উপর, সুতোর উপর দাম ভ্যারি করে।
আচ্ছা, একটা খুলে দেখান, এটা একটু খুলে দেখি।
এটা আপনারা দুটো আইটেম আমি পাশাপাশি আপনি নিজেও দেখলে বুঝতে পারবেন, তা কোয়ালিটি ওয়াইজ হ্যাঁ বোঝাই যায়।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ওয়াইজ বোঝাই যায়।
দেখেন কমেরটা কোথায়, কমেরটা দেখাও, কমেরটা দেখ।
ওই কালারটা একটু দেখি। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে কমের 300-র মধ্যে, আপনারা নিজেও দেখেন।
হুম,
আর এটা কটনে আপনি হাতে নিয়েও ফিল করতে পারবেন।
হ্যাঁ, আমি নিজেই হাতে নিয়ে ফিল করতে পারছি জিনিসটা।
হ্যাঁ, ফিল করতে পারবেন যে কেন দাম কম।
আচ্ছা
আপনারা নিজেরা আসবেন শপে, তখনই বুঝতে পারবেন।
ঠিক আছে,
সবকিছু ক্যামেরা।
এটা 500-র রেঞ্জে বললো। এটা ঠিক মতো ক্যারি করলে বিয়ে বাড়িতেও তো পরে যাওয়া যায়।
হ্যাঁ, এগুলো বিয়ে বাড়িতে বহু জনকে দেখেছি, এখন কেউ বেনারসি পরে না, মনে রাখবেন বেনারসি খুবই কম।
হুম, হ্যাঁ
বেনারসির জায়গায় অনেক আইটেম এসেছে, সেগুলোও দেখাবো।
ঠিক আছে।
এটা আছে 500-র মধ্যে।
ঠিক আছে,
এটা কি শাড়ি?
হ্যান্ডলুমের মধ্যে ফুল বডি ওয়ার্ক করা এরকম।
সামনে বিয়ে আছে, বিয়েতে
বিয়ে লগনে কাউকে দেওয়া ঠাওয়া গিফট হিসেবে
গিফট প্লাস এবং কোণেও এটা পরে
বহু কিছু আইটেম। এই দেখেন এর, হ্যাঁ, তত্ত্বতে প্রেজেন্টেশনে অনেক এগুলো দেওয়া যাবে।
তত্ত্বতেও দেওয়া যেতে পারে।
এই দেখেন
প্রচুর কালার কম্বিনেশন, একটা শাড়ির অন্তত পক্ষে 10টা করে কালার দেখাচ্ছে আমাকে। এটা তো মাধবীলতা বলে থাকে না এটাকে?
10টা কালার হবে। আর না, এটা মাধবীলতা, এটা হ্যান্ডলুমের মধ্যে। হ্যাঁ, আঁচল পাটটা মাধবীলতার মধ্যে করেছে।
হ্যাঁ,
এরও কালার অপশন পাবেন।
এটার প্রাইস কিরকম আছে?
এই সবই 500 থেকে, এগুলো 500 থেকে আমি 550-র মধ্যে দেখাচ্ছি।
আচ্ছা
এগুলো সবই বেশিরভাগই ওই আইটেম। এখন নতুন একটা চল উঠেছে, পাবেন বডিটা প্লেন।
আচ্ছা, আমি একটু এখানে দেখাতে বলবো যে আপনি দেখুন কতটা পার, কতটা চওড়া পাড়ে দেখাচ্ছে, এবং নতুন বিয়ে যাদের হচ্ছে তাদেরকে অপূর্ব লাগবে এই শাড়িগুলো, এবং প্রেজেন্টেশনের জন্য খুবই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এখন এখন বডিতে কাজ খুব কম চলে প্রত্যেকটা আইটেমে।
হ্যাঁ, এখন নতুন ট্রেন্ড যেটা দেখছি, বডিতে কিন্তু কাজ কম, পাড়টা একটু বেশি।
হ্যাঁ, পাটটাকে সুন্দর করে তৈরি করেছে।
এগুলোর ব্লাউজ পিস আছে দাদা?
হ্যাঁ, ব্লাউজ পিস আছে। এই আরেকটা আছে সব,
সব কটা শাড়ির মধ্যে কিন্তু দাদা ব্লাউজ পিস দিচ্ছে।
এই একটা আছে সাউথ কটনের পাড়ের মধ্যে।
এটার পাড়টা কি এক্সট্রা করে বসানো?
না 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 না, উইভিং এর সাথে রয়েছে।
এটা উইভিং এর সাথেই আছে।
এরও কালার রয়েছে।
এটা নেক্সট আইটেম, এটাও 550-র মধ্যে বলছেন তো?
না, 550-র মধ্যে।
কালারের দেখুন, প্রতিটা কালারের ভ্যারাইটি আছে।
এই আর একটা বডি প্লেন। এবার আমি এখন দেখাচ্ছি বডি প্লেন পাড়, একটা পাড়ের মধ্যে। এই আরেকটা বডি প্লেন টেম্পল পাড়। এই দেখেন, এরও কালার পাবেন, বডি প্লেন টেম্পল পাড়, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
এরও কালার আছে অপশন বিভিন্ন,
প্রচুর কালার অপশন আছে।
ঠিক আছে। কালার আপনি বলছি তো, আমার সবথেকে কম হলেও 10টা পাবেনই প্রত্যেকটা মাল। এটা বডি প্লেন। এই একটা ব্ল্যাকের মধ্যে। আমি চলে যাই ঢাকাই, সব ঢাকাই, তারপর বিভিন্ন আইটেম আছে আমার।
আচ্ছা,
আমার ঢাকাই বা সব ঢাকাই 300 থেকে 350 থেকে স্টার্ট আছে,
হ্যাঁ, সফট ঢাকাই 350 থেকে স্টার্ট বলছে। আপনারা একবার শুনতে পারছেন? শুনলেন কিনা?
আর অল ওভারে আছে। দেখেন এগুলো হচ্ছে 300 টাকার সব ঢাকায়, 300 টাকার।
অল ওভার
এগুলো হার্ডের মধ্যেও আছে, দুটো আছে। 300 থেকে আমার স্টার্ট আছে, সব দুটো 300 স্টার্ট আছে 300 টাকাতে।
হার্ড আর সফট কি জাস্ট স্টার্চের ইয়ে? না না, যে স্টার্চ যেটা দেওয়া হয় তার জন্যই এটা হার্ড হয় আর এটা সফট হয়।
চার্জ তার জন্যই 300 টাকা। এটা হার্ড হয় আর এটা সফট হয়। আর কি না, এই দেখেন
ঠিক, এই শাড়িটা একটু খুলে দেখাতে বলবো, একটু ধরুন।
এটা আঁচলটা।
এটা আঁচলটা, বডিটা এটা উল্টো করলেই হয়ে যাবে।
হ্যাঁ, আর পুরো বডিতে না না, বডিটা এই যে পুরোটা এরকম কাজ থাকবে, দেখে নেন।
আচ্ছা,
এটা 12 হাত শাড়ি হবে, 5.5 মিটার হবে।
12 হাত, এটাতে কোনো ব্লাউজ পিস নেই।
এটা ব্লাউজ পিস হয়নি।
আঁচলটা একবার দেখিয়ে দিতে বলবো, জাস্ট উল্টো করলেই আঁচলটা দেখিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ,
এই যে আঁচলটা, এটা আঁচল, এটা শাড়ি, এতে কোনো ব্লাউজ পিসের ব্যাপার নেই।
বডি না, এটা ব্লাউজ পিস 300 টাকা।
তবে দাম হচ্ছে 300 টাকা। সফট ঢাকাই 300 টাকা। আপনাদের যদি নিতে হয় আপনারা যাদবপুর 8B ঠিক উল্টো দিকে দেবনাথ শাড়ি সেন্টারে এসে যোগাযোগ করুন। দাদা আপনার নাম্বারটা একটু বলে দেবেন?
হ্যাঁ, আমার নাম্বারটা হচ্ছে 9330236703।
আর আপনার নামটা আরেকবার বলুন।
আর আমার নাম হচ্ছে দেবাশিস দেবনাথ।
দেবাশিস দেবনাথ, দেবনাথ শাড়ি সেন্টারের কর্ণধার দেবাশিস দেবনাথের সাথে এসে যোগাযোগ করুন
আমাদের 8B বাস স্ট্যান্ডে কেউ যদি অসুবিধা মনে হয়, 8B বাস স্ট্যান্ডে এসে আমাকে কল করেন, হ্যাঁ, আমি কলে আমি আপনাকে কন্ট্যাক্ট নিয়ে নেবো।
ফোন নাম্বারে। হ্যাঁ
আমাদের সহজ উপায়, 8B বাস স্ট্যান্ডে অপোজিটে নিউ মার্কেটে আমাদের দোকান।
ঠিক আছে, চলুন।
আচ্ছা, এই হলো সব ঢাকাই সব কালার গুলো আমি দিতে দেখাই, কালার বহু আইটেম আছে আমার, সব ঢাকায় 30খানা কালার অপশন।
সব ঢাকাইয়ের কালেকশনটা কি হলো? এটা কালার গুলো, হ্যাঁ এই সাদা রানীটা দেখি একটু, এটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
আচ্ছা, প্রচুর কালার দেখালো দাদা। এদিকে লালও আছে,
আর হার্ডের মধ্যেও রয়েছে, বহু হার্ডের মধ্যেও রয়েছে, যারা তত্ত্ব থেকে শুরু করে বহু জন নিয়ে এসে নিয়ে যায় আমাদের থেকে, তত্ত্ব থেকে, হ্যাঁ, নানান রকম কালার, নানান রকম অপশন পাবেন।
হ্যাঁ হার্ডের মধ্যে, হ্যাঁ একটু ব্রাইট কালারের মধ্যে দেখি কি আছে। হ্যাঁ
ব্রাইটের মধ্যে রেড, হ্যাঁ, জাম, pink, light pink, yellow, red, হ্যাঁ, বউ
আচ্ছা, এগুলো সব তত্ত্বে আপনার পেয়ে যাবেন। এগুলোর প্রাইস ঘরে ব্যবহারও করতে পারবেন গিফট।
ব্যবহারও করতে, হ্যাঁ, কোয়ালিটি খুব সুন্দর আছে। আচ্ছা, এটা হলো আপনার সব আটের মধ্যে 300 রেঞ্জের মধ্যে এগুলো দেখালাম।
হ্যাঁ, সফট আর হার্ড ঢাকাইয়ের মধ্যে।
এবার একটু বাড়তি দেখাবো।
চলুন,
এতক্ষণ দেখালাম 300-র মধ্যে, এবার একটু রেঞ্জটা বাড়ে, হ্যাঁ, বাড়িয়ে 500-র মধ্যে আমি দেখাতে চাইছি, ঠিক আছে?
একটু রেঞ্জটা হাই হচ্ছে। ঠিক আছে,
500-র মধ্যে, আর 500-র মধ্যে বহু ডিজাইন আছে, একটা খুলে দেখাচ্ছি। এটা অল ওভার কাজ থাকবে, এই দেখেন।
দুর্দান্ত কালেকশন, গায়ে হলুদে নিজেরাও পরে
এটা এই যে অল ওভার এখানে কাজ থাকবে জিনিসটা। আর এর কালার অপশন, হ্যাঁ, ডিজাইন অপশন, এটাও এক আরেকটা ডিজাইন। এগুলো সবই 500-র মধ্যে পেয়ে যাবে।
অপূর্ব। 500-র রেঞ্জে ঢাকাই,
এটা আছে 600-র মধ্যে।
এই দেখেন, এটা আছে 600-র মধ্যে।
দিদাদের জন্য পারফেক্ট। দিদা কেন, আমরাও পরতে পারবো এই।
এখন লাইট লাইট কালার অল্প বয়সী মেয়েরাও পরে, খুব চলচল।
হ্যাঁ,
হলুদ রঙের মধ্যে বহু ডিজাইন আছে, বহু কালার পাবেন প্রত্যেকটা মালে। আমি বারবার বলছি 10টা সবথেকে মিনিমাম কালার পাবেন না।
এটা কি হাফ হাফ
এটা বডিটা, আঁচলটা, হ্যাঁ এটা আঁচলটা, এটা বডি, এটা পাড়, এটা পুরোটাই কাজ থাকবে।
কুচিটা? আচ্ছা,
এরও কালার, ঠিক আছে, ধর ছোট, এই দেখ।
হ্যাঁ, অপূর্ব। আপনার এরকম সুন্দর সুন্দর শাড়ি কিনতে, তত্ত্বে গিফট করতে এবং নিজে বিয়েতে প্রেজেন্টেশন করতে বা তত্ত্বের শাড়িতে পাঠাতে, তো আপনারা যোগাযোগ করতে হবে দেবনাথ শাড়ি সেন্টারে, ঠিক যাদবপুরের উল্টো দিকে।
প্রচুর দেখেন, দেন প্রচুর আছে।